এখানে দেখুন রসমালাইগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর কত বড় বড় হয়েছে দেখুন, আর সবগুলো কিন্তু একদম ভেসে উঠেছে, দেখেছেন? দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন খুব সহজে যদি এরকম মাত্র দশ টাকা আমুল দুধের প্যাকেট দিয়ে এরকম দুধ মালাই বানানো যায়, বাচ্চা থেকে বড়রা খুব ভালোবেসে খায়। আর কতটা সুন্দর আর কতটা বড় আর কতটা নরম দেখে নিন। দেখুন হাতে দিলেই একদম ভেঙে যাচ্ছে, দেখেছেন? খুব সহজে এরকম যদি দুধ মালাই বানানো যায়। কীভাবে এই রেসিপিটা বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের আমি চলে এসেছি Poribar Hessel। আজকের আপনাদের দেখাবো খুব সহজে দশ টাকা গুঁড়ো দুধ দিয়ে কীভাবে রসমালাই বানানো যায়। দেখুন তার জন্য এখানে দেখুন আমি দশ টাকার দুধের প্যাকেট এখানে তিনটে নিয়ে নিয়েছি। প্রথমে এই তিন প্যাকেট দুধ আমি একসাথে কেটে নেব, একটা পাত কেটে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। এখানে দেখুন এই কাঁচির সাহায্যে আমি তিনটে প্যাকেট দুধ, তিন প্যাকেট দুধ কেটে নিয়েছি। এবার এখানে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম দুধটাকে। এই দুধটা ঢালা হয়ে গেছে। এখানে দেখুন আমি ঘি নিয়ে নিয়েছি। এবারে এই চামচের এক চামচের মতন একটু ঘি দেব। ঘি দিয়ে এবার দেখুন এই শুকনো দুধের সাথে ঘি আর দুধটা একটু ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন দুধ আর ঘিটা মাখানো হয়ে গেছে। আর এখানে দেখুন একটা ডিম নিয়েছি আর এখানে একটা বাটি নিয়েছি। এই ডিমটা আগে ফাটিয়ে নেবো বাটির মধ্যে। দেখুন ডিমটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, ভালো করে ফেটে নিতে হবে। এবার এই দুধের সাথে অল্প অল্প করে দেবো আর একটা ব্যাটার একটা ডো তৈরি করে নেবো। সব দুধ সব ডিমটা লাগবে না। দেখুন এখানে দুধ দিয়ে আমি এই ডিম দিয়ে দুধের ডোটা বানিয়ে নিয়েছি। দেখুন সব ডিমটা আবার লাগে না, হাফটা লেগেছে, হাফটা এখনও কিন্তু রয়ে গেছে। আর এখন মনে হচ্ছে দেখুন একদম এরকম চিটচিটে একটা ডো তৈরি করে দেখুন হাতে জড়িয়ে যাচ্ছে। এবার এই ডোটা আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটে রাখলে কী হবে, দুধটা কিন্তু সেট হয়ে যাবে আর লাগবে না। দেখুন এখানে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন এখানে পাঁচ মিনিট পরে এসে দেখে নিন একদম আর লাগছে না, দেখছেন? দেখুন একদম কিন্তু টাইট হয়ে গিয়েছে, ঠিকঠাক একদম সেট হয়ে গিয়েছে।
এখানে দেখুন ডোটা ঠিকঠাক রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা ছোট্ট চামচ নিয়েছি, এই চামচ দিয়ে আমি অল্প করে ডো নেবো আর হাতের তালুর মধ্যে নেব আর গোল গোল করে তৈরি করে নেব মিষ্টিটা। কিন্তু এবার আমি খেয়াল রাখতে হবে যেন এই ডোর মধ্যে কোনো ফাটল বা কিছু না থাকে, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে মালাইগুলো। দেখুন এখানে একটা রেডি হয়ে গেছে। এরকম করে আমি কিন্তু সবগুলো রেডি করে নেব। চামচ দিয়ে করলে কী হবে, এক একই সাইজে কিন্তু মালাইগুলো রেডি হয়ে যাবে। দেখছেন আমাকে এরকম ছোটো ছোটো করছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন সাইজ করে নেবেন। যেহেতু আমি দুধ মালাই করব, তাই এরকম কিন্তু ছোট ছোট একটা মালাই কিন্তু দোকানে পাওয়া যায়, সেই মালাইটাই কিন্তু আমি আজকে তৈরি করছি। দেখুন আর একটা রেডি করে নিয়েছি। এরকম করে আমি সব কটা রেডি করে নেব। দেখুন সব কটা আমার মিষ্টি তৈরি হয়ে গেছে, আর কত গুণে হয়েছে দেখে নিন। এবার চলুন রান্নাঘরে। এবার দেখুন যেহেতু দুধ মালাই করব, তার জন্য কিন্তু আমার দুধ লাগবে। তার জন্য দেখুন এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এই গ্যাসের মধ্যে এবার আমি এই সরি কড়ার মধ্যে এবার আমি দিচ্ছি হাফ লিটার দুধ। এবার ওই দুধের মধ্যে দেবো সামান্য কেশর। আপনার চাইলে মানে থাকলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা কোনো দিতেই হবে তার কোনো মানে নেই। এবার ওই দুধের মধ্যে দেবো আমি পঞ্চাশ গ্রামের মতন চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার দুধটাকে আমি একটু ফুটতে দেব। দেখুন এদিকে দুধটা কিন্তু আমার ফুটে বলগুলো উঠে গেছে, এ বেশি আর কিন্তু এখন ফোটাবো না। এবার এর মধ্যে আমি বলগুলো দিয়ে দেবো, মিষ্টির বলগুলো। দেখুন মিষ্টির বলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে পাঁচ মিনিটের মধ্যে একটু ঢাকা দিয়ে নেব। নিয়ে আবার একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে হতে দেবো। দেখুন এখানে এখনও কিন্তু পাঁচ মিনিট হয়নি। আমি এবার বলগুলো খুলে দেখছি। দেখুন বলগুলো কিন্তু সব ভেসে উঠেছে দুধের মধ্যে, দেখেছেন? দেখুন এবার শুধু একটুখানি এই মধ্যিখান দিয়ে শুধু একটুখানি চামচ দিয়ে এরকম হাতা দিয়ে নাড়া দেবো, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকতে হয়। দেখে নিন। আর বলগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। ডোটা যতটা ভালো হবে ততটা কিন্তু এই রসমালাইটা কিন্তু ভালো হবে। এবারে আস্তে জাল দিয়ে এবারে আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তাই দুধটা কিন্তু আমি এখানে বেশি ফোটালাম না।
দেখুন সবকটা কিন্তু একদম দুধের মধ্যে ভেসে উঠেছে। এবার আস্তে জাল দিয়ে কিন্তু এবার আমি পাঁচ মিনিট আরও ফুটিয়ে নেব, দিলে দেখবেন আরও মিষ্টি কিনে কিন্তু ডাবল হয়ে যাবে। দেখুন রসমালাইগুলো সব পূর্ণ ফুটে উঠেছে আর কতটা বড় বড় হয়ে গেছে দেখুন, আর সব ভেসে উঠেছে। এবার এর মধ্যে দেখুন আমি তিনটে এলাচ ফাটিয়ে দিলাম। এলাচটা আমার কিন্তু আগেতে দিতে মনে ছিল না, তাই আমি এলাচটা দিয়ে দিলাম। এবার একটু আমি ফুটিয়ে নেব। দেখুন এখানে রসমালাইগুলো আমার একদম রেডি হয়ে গেছে আর কত বড় বড় হয়েছে দেখুন, কত ছোট ছোট দিয়েছি আর কত বড় বড় হয়ে গিয়েছে। এবার তুলে নেব। তার জন্য দেখুন এখানে একটা আমি বাটি নিয়েছি, এই বাটির মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা নরম আর কতটা সফট হয়েছে। দেখুন এখানে দুধ মালাইটা একদম রেডি হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন আর কতটা নরম পঞ্চ হয়েছে দেখে নিন। এই দেখুন, দেখুন তাহলে একবার বাড়িতে একবার হলেও কিন্তু এরকম দুধ মালাই বানিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু দুধ মালাই খেতে খুবই পছন্দ করে। পয়সার অভাবেও নয়, কিন্তু এখন পয়সা কারোর অভাব নেই, কিন্তু যেতে দোকান থেকে আনতে কিন্তু বাচ্চাদের আশা মানে পূরণ করানো যায় না। খুব সহজে যদি হাতের কাছে এরকম আমাদের গ্রামে বিশেষ করে হাতের কাছে এরকম আমুল দুধ ও মাদার ডেয়ারি দুধ পাড়াতে পাওয়া যায়, খুব সহজে এরকম মিষ্টি যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চা বড় খুবই কিন্তু ভালোবেসে খাবে। তাহলে আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আজ আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।